আলাইকুম ট্রেডিং কোম্পানি পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত আজকে আমি আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে আমি আপনাদের জন্য যেই মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে ইন্ডিয়া থেকে আমদানিকৃত ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সাপোর্টর মেশিন ভিউয়ার্স আপনারা ভিডিওতে এখন সরাসরি যেই মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সাপোর্টর মেশিন ভিউয়ার্স এখন কথা হচ্ছে এই মেশিনটির মূলত কাজটা কি ভিউয়ার্স এই এই মূলত কাজটা হচ্ছে দুধের দুধের মধ্যে মধ্যে বা বা যে দুধ থেকে ওই ওই আলাদা করে এই মেশিনের ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় একশো ষাট লিটার মানে আপনারা এই মেশিনটি দিয়ে ঘন্টায় একশো ষাট লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবেন এবং এই মেশিনটি হচ্ছে ডোয়েল মেশিন মানে আপনারা এই মেশিনটি কারেন্টের সাহায্যে চালাতে পারবেন এবং এই মেশিনটি আপনারা কারেন্ট ছাড়াও ম্যানুয়ালি হাতে ঘুরিয়েও চালাতে পারবেন আপনারা আমাদের কাছে এর থেকে কম ক্যাপাসিটির মেশিন পাবেন যেমন ঘন্টায় ষাট লিটার ক্যাপাসিটি এবং এর থেকে বেশি ক্যাপাসিটির মেশিন পাবেন যেমন তিনশো লিটার ক্যাপাসিটি সাড়ে চারশো লিটার ক্যাপাসিটি এবং ছয়শো লিটার ক্যাপাসিটি আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দ নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলখেত আন্ন ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেয়ার জন্য ভিউয়ার্স আমরা শুধু এই ক্রিম সাপোর্টার মেশিন নয় খামারি যত আর আধুনিক মেশিনারি যেমন দুধ দোন করার মেশিন ধান কাটার মেশিন ঘাস কাটার মেশিন খড় কাটার মেশিন এই সব গুলো আমরা বিক্রি করে থাকি এবং আমরা আমাদের মেশিনারি গুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ